টেস্ট স্যার, খুব মজা পাইছি স্যার।
এই কাই থাকো।
আমি কিছু করি নাই।
না না, তোমাকে কিছু বলতেছি না। এটা দাও, এটা দাও।
এই এই
এই যে আমি একটা কচি লাউ কিনেছি। মুকুল,
জি স্যার।
দেখো তোমার ভাবি তোমার কিন্তু খুব ভালো জানে।
হ জি স্যার, আর ভাবির হাতের রান্না খুব মজা স্যার।
হ্যাঁ, মজা না?
অনেক মজা।
তাহলে তোমার ভাবির হাতে যখন ভালো মজা, তুমি আজকের থেকে মেসে খাবা।
সত্যি বলছেন স্যার?
হ্যাঁ, তোমার ভাবি কিন্তু বলছে তুমি আজকে মেসে খাবা না, খাওয়া দাওয়া কিন্তু আমার বাড়িতে হবে। ঠিক আছে?
জি স্যার।
পারবে না খাইতে?
ও পারবো স্যার, মেসে খাইতে ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে সেদিন ভাবির রান্না খাইছিলাম না, খুব টেস্ট স্যার, খুব মজা পাইছি স্যার।
হ্যাঁ, এই জন্যই তো আমি চিন্তা করলাম, দেখো এইটা তুমি মেসে খাও, মেসের খাবার ভালো না, এই রেশনের চালের যে ভাতটা একটু মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা স্যার।
হ্যাঁ, তা আমি চিন্তা করছি তুমি যদি বাসায় বসে খাও তাহলে আমারও ভালো লাগলে, ঠিক আছে নাকি?
হ্যাঁ জি স্যার।
তোমার সাথে বসে খাইলাম নাকি?
হ্যাঁ স্যার। জি স্যার। স্যার আপনি আমার না খুব ভালোবাসেন, এই যে ডিউটি স্যার বাসায় লয়ে যেতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না আরে রাখ, এই জন্যই বলছি আজকে বাজারে যেয়ে একটা কচি লাউ নিয়ে আসছি।
আর চলেন স্যার। আর আজকে
হ্যাঁ,
হ্যাঁ স্যার, তাকে বলতে সেই মজা স্যার।
টাকি মাছ চিংড়ি মাছ সব ফ্রিজে আছে, আগে কিনে রাখছি। লাউয়ের ডাল, লাউটা মনে করো একেবারে এটা কি
স্যার লাউ গেলে কই
লাউ গেল কোথায়? হ্যাঁ, কিরে বুঝলাম না।
স্যার?
আচ্ছা তুমি তো এখানে দাঁড়িয়েছিলে, তুমি দেখো নাই যে লাউটা গায়েব হয়ে গেল?
হ্যাঁ স্যার। স্যার আমি তো আপনার রান্নার প্রশ্ন করতেছি, আপনার দিকে তাকে। স্যার আমার মনে হয় আসলে ভূত আছে।
কোনো ভূত নাই, ভূতে লাউ খাবে না। দেখো এই লাউটা এখান থেকে কেটে নিয়েছে, দেখেছো?
হ্যাঁ স্যার, কাটা
তুমি তুমি ভেবেছো পুলিশের লাউ চুরি করেছে, ওর কত বড় কলিজা। হ্যাঁ, আমি ভাবছিলাম বাসায় টাকি মাছটা কিনে রাখছি, চিংড়ি মাছ রেখেছি, একটু কুচি কুচি চিংড়ি মাছ আর টাকি মাছ যদি এর সঙ্গে যে খেতে যা মজা হতো না।
মজা স্যার। আমি তো যে একটা খুশি হয়েছিলাম যে তাকে বেশ দেখা। স্যার আসলে বুঝতে পারলাম না কামটা করলো কি।
যাক, না এটা গেছে, যেটা গেছে সেটা নিয়ে না, যেটা গেছে গেছে, এখন একটা লাউ কিনতে হবে।
হ্যাঁ
তোমার যখন দাওয়াত দিয়েছি আজকে তুমি আমার বাড়িতে খাবে।
জি হ্যাঁ।
দেখ এটা করে এইটা নিয়ে এই এদিকে।
কি অবস্থা ভাই? কি আমি আসসালামু আলাইকুম স্যার।
স্যার হ্যাঁ চেক করি আগে
হ্যাঁ, না না না, আমি বলছিলাম
না, আমি এই বাসায় যাচ্ছিলাম, আমি কিছু করি নাই তো।
আমার লাউ, আমি একটা কচি লাউ কিনেছি, বোঝেন নাই?
আপনার লাউ বুঝলাম না আমি।
আমি এটা ওই দেখো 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 দেখো, আমি ফেলেছি না।
বলছে না স্যার, দেখা যাচ্ছে স্যার। স্যার স্যার এই, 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 এদিকে,
এই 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 এই, এদিকে এদিকে না করি না, আমি কিছু
আমি কিছু করি নাই তো।
এদিকে আয়, তুই এদিকে আয়, খাড়া।
বলতেছি না বাবা, এদিকে আসো, এদিকে আসো। তুমি তো এই এলাকায় থাকো নাকি? হ্যাঁ, এই এলাকায় থাকো।
আমি কিছু করি নাই।
না না, তোমাকে কিছু বলতেছি না। এটা দাও, এটা দাও।
এই এই
এই যে আমি একটা কচি লাউ কিনেছিলাম, টাকি মাছতে আর গুঁড়ো চিংড়ি মাছতে একটু সুন্দর করে পাক করে খাবো।
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ, খুব শখ করে কিনেছিলাম, কিন্তু এই লাউটাকে যেন চুরি করেছে, কিন্তু কে করতে পারে?
আমি নেই নাই।
তুমি না বলতেছি না, এই এলাকার ভিতরে চোর কে আছে চুরি করতে পারে?
খাড়া
চোর কি কেরা আছে কইবো আমি চোর?
তুমি জানো না কিছু?
না।
ঠিক করে বলছো?
তো স্যার হাত থেকে লাউডা কেটে নিল কেনা?
তোমার নাম কি?
আমার নাম ইমরান তালুকদার।
তোমার নাম কি?
আপনি লাউ নেওয়ার সময় এ না কেউ আসিল না।
না না না, আমরা কথা বলছিলাম, কিন্তু এখানে লাউটা আমি লাউটা কিনে এনেছি।
কে হ্যাঁ সারা কে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমি যাও।
এই যে আপনাকে লাউ।
হ্যাঁ কে
হ্যাঁ ও স্যার, ও লাউ চিংড়ি মাছের লাউ স্যার।
এই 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 এই
বাবা
এই হ্যাঁ
এরা নিছে।
দেখি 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 দেখি,
ওঠ
তোর আগেই
ওঠ
ওঠ।
কইছিলাম তুই না আইস না, কইছিলাম তোর যাই গেনতে।
ওঠ ওঠ ওঠ।
এই দেখছ এই মেয়েটা,
এই হ্যাঁ, আমি দেখছি।
আমি আগে
এই মিলছে স্যার।
হ্যাঁ, এই আমার লাউ।
কইছিলাম এই পুলিশের লাউ চুরি করিস না।
কি রে?
এই মেয়েটা সুর স্যার।
না না, আমার কথা এটাই এটাই, ওই
আমি শুন না,
এটাই
এই যে লাউটা খেয়েছে বসে বসে, কাঁচা লাউটা খেয়েছে, এই যে নোংরা।
তোরা কাঁচা লাউ খোর, ওরা কাঁচা লাউ খায়।
আমি কইছিলাম পুলিশের লাউ চুরি করিস না, ও তো পুলিশের লাউ চুরি করে ধরা খেয়েছি।
আচ্ছা, এই মাইয়া মানুষ কি চুরি করে?
আমি যাই গে।
এখন আমি বলতেছি, আচ্ছা ঠিক আছে।
স্যার আমরা জায়গা জায়গা
এই দেখো কোথায় যাবে বাবা,
লাউ লাউ খাওয়ার কাম লাউ পাইলছেন।
খাইছো?
ও কাই কি স্যার কি দাসিন
লাউ মিষ্টি স্বাদ আছে, স্বাদ।
ঠিক
জল থেকে।
মিষ্টি।
আছে, আমি তরকারি দিয়ে পাকাবো, বাড়ির জন্য নিচ্ছি আমি। তুমি তো লাউটা নিচ্ছ, তুমি আমাকে বলতে যে আঙ্কেল আমি লাউ খাবো, তুমি বলেছো কিছু?
হ্যাঁ হ্যাঁ, স্যারের মন কিন্তু সরল।
কিন্তু একটা কাজ করেন, তরকারি রানলে একটু আপনি বইরে দিয়ে আমরা বাসা তাড়াই।
ও খায়
খাবা তুমি? আচ্ছা যাক, লাউ যখন পাওয়া গেছে, ও যখন খেতে ইচ্ছেছে, তোমাদের কোন বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
এই সামনে বাড়ি।
এই বাড়িটা না?
স্যার, আমার বিষয় কিছু কই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমিও খাবে, আমি নিয়ে আসবানি।
হুম
আচ্ছা
তোমাদের যখন খেতে মনে চেয়েছে, চুরি করার দরকার, আর কখনো চুরি করবে না, ঠিক আছে?
না না
স্যার
হ্যাঁ, তোমার যা খেতে মনে চায় আমি নিয়ে আসবো।
স্যার,
আচ্ছা ঠিক
আচ্ছা যাও যাও, হ্যাঁ হ্যাঁ চলো যাও, ঠিক আছে
এ লাউ আমার কাছে থাকুক, মাথাত লই আপনার হাতে ছুরি দেবো। চলেন স্যার।
আচ্ছা।
যাও।
আমি যাই কি স্যার?
হ্যাঁ, বাচ্চা ছেলে পেলে খেতে মনে চেয়েছে, এই আর কি।
স্যার এবার ঠিক আছে স্যার।
চলো।
আরে।